সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবার গনিত ভীতি নিয়ে আলোচনায় এলাম। আশা করছি আগের আলোচনাগুলো অনেকেই শুনেছেন। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে ত্রিকোণমিতি নিয়ে। এই ত্রিকোণমিতিটা ক্লাস টেনে থাকে, তার আগের ক্লাসে থাকে না। তা এ অংশটা রাখা হয়েছে, এ অংশটা সাধারণ মানে ছেলেদের যেমন নাম্বার পেতে সাহায্য করে, ভালো ছেলেদের তো করেই, কিন্তু কয়েকটা জায়গায় নজর রাখতে হবে কিভাবে নির্ভুলভাবে এই বড় প্রশ্নের যে এগারো নম্বর থাকে সেই এগারো নম্বরকে যাতে পাওয়া যায়। তাহলে আমি প্রথমেই বলি, এই ত্রিকোণমিতিতে যে কয়েকটা চ্যাপ্টার আছে তার মধ্যে তিনটে কোশ্চেন থাকে প্রথমে, তার মধ্যে দুটো করতে হয় তিন তিন ছয় নম্বরে। এখানে যে চ্যাপ্টারগুলো আছে তার মধ্যে একটা ভালো চ্যাপ্টার থেকে প্রতি বছরই প্রথম চ্যাপ্টার থেকে অঙ্ক আসে, যেখানে ষষ্টিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতি এর রূপান্তর বা এই সংক্রান্ত অঙ্ক যেগুলো আসে খুব সহজ সরল অঙ্ক। সাধারণ মানের ছেলেদের এটা অনায়াসেই করা যায়, শুধু একটু শিখে ফেললে হবে। তারা ডিগ্রির ব্যাপারটা জানে, রেডিয়ানের ব্যাপারটা জানে না, ওই রেডিয়ানে কীভাবে একটু কনভার্ট করতে হয় সেটা জেনে নিলে অনায়াসেই সাধারণ মানের ছেলেরা এই অঙ্কটা করতে পারবে। আর এখান থেকে আর একটা যেটা অঙ্ক সেটা হচ্ছে মান নির্ণয় থাকে। মান নির্ণয়টা বেশিরভাগ বছরই থাকে, আর এই মান নির্ণয়টা আরও সহজ, কারণ কি শুধু মানগুলো বসিয়ে দিয়ে সরল করে নিলেই হয়ে যায়। তার জন্য যে সাইনের মান আছে জিরো ডিগ্রি, তিরিশ degree, forty five degree, sixty degree, ninety degree, এই একটা লাইনের মান মনে রাখলেই হয়ে যাবে। কারণ অনেকেই ভাবে গোটা ছকে যে ছয় লাইনের মান আছে, sine, cos, tan, cosec, sec, cot, কোনো মান মনে রাখার দরকার নেই, একটা মনে রাখলে সব মান অনায়াসেই বের করা যাবে। দেখুন সাইনকে যে জিরো থেকে শুরু হয়েছিল সেই জিরোর মানটা কসের নব্বই ডিগ্রিতে হয়ে যাবে, আর কসের নব্বই ডিগ্রিটা সাইনের জিরোতে শুরু হয়ে যাবে। মানে মানগুলো ঠিক সামনে থেকে যেভাবে শুরু হয়েছিল এই সাইনে আর কসে শুরু হবে পিছনের দিক থেকে, শুধু চেঞ্জ করে দিলে হবে, এইটুকু মনে রাখলে। আর ট্যানের মানটা কি হবে? ট্যান মানে হচ্ছে সাইন বাই কস, তার মানে এই দুটোকে ভাগ করে দিলে ট্যানের মানটা পেয়ে যাব। আর এগুলোকে উল্টে দিলেই সাইন থেকে কোসেক, কস থেকে সেক এবং ট্যান থেকে কটের মান পাওয়া যাবে। ফলে অনায়াসেই মান বসিয়ে এই অঙ্কটা সবাই করতে পারবে। তার ফলে এখান থেকে দুটো অঙ্ক করা খুব একটা কঠিন নয়। আর একটা অঙ্ক থাকে যেটা একটুকু কঠিন, কিছু ত্রিকোণমিতির ফান্ডামেন্টাল যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো একটু মনে রাখতে হয়, আর একটু পদ্ধতিগুলো অনেক সময় একটু কড়া কঠিন অঙ্ক আসে, সেটা সাধারণ মানের ছেলেদের একটু অসুবিধা হতে পারে, ভালো ছেলেরা পারবে, অসুবিধা নেই। অনেক সময় সহজ তিনটে চলে আসে। তার ফলে এই কঠিন একটু পূরক কোণের অঙ্ক থাকে, কিছু পূরক কোণের ব্যাপারটা খুব কঠিন নয়, এটা একটু দেখে নিলে পারা যাবে। তো এখান থেকে অঙ্ক বেশিরভাগ সময় সহজ আসে, যেটা সাধারণ মানের ছেলেরাও পেরে যায়। তা আমি বলবো অন্তত একটা তো পারবেই যদি একটা কঠিন আসে, আর না হলে আগে যে দুটো পদ্ধতি বললাম সেখান থেকে দুটো বেশিরভাগ সময় আসে, সে দুটোও করতে পারবে তারা। তাই অনায়াসে এখানে সাধারণ মানের ছেলেরাও ছ নম্বর পেতে পারে। আর আর একটা যেটা আছে সেটা হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা দূরত্ব। এই উচ্চতা দূরত্বের কয়েকটা মডেলের অঙ্ক আছে, সেই মডেলের অঙ্কগুলো একটু প্র্যাকটিস করলে একটা ত্রিভুজ উৎপন্ন হবে, ত্রিভুজের কোণগুলো দেওয়া থাকবে, সেই একটা হয়তো পোল ভেঙে গেল দিয়ে মাটিতে ঠেকে গেল, এত ডিগ্রি কোণ উৎপন্ন হলো, কিংবা দুটো পিলার আছে, বিভিন্ন ধরনের ছায়ার দৈর্ঘ্য আছে, সমুদ্রের নৌকা টৌকা নিয়ে একটু অঙ্ক আছে, এগুলো বিশেষ ধরনের এরোপ্লেনের উচ্চতা নির্ণয় অঙ্ক আছে, জাস্ট একই ধরনের অঙ্ক। আসলে ছবিটাকে আঁকতে শিখতে হবে, ছবিটাকে এঁকে ফেললে অঙ্কটা অনায়াসেই হয়ে যাবে। আর অঙ্কটা যদি না পারা যায় তবে এই লেখার জন্য, ছবি আঁকার জন্য এইটুকু করলেও আংশিক নম্বর পাওয়া যাবে, এইটুকুই বা কম কি। তাই দেখা যাচ্ছে ত্রিকোণমিতিটা যদি ভালোভাবে ছেলেরা আয়ত্ত করে তাহলে মাধ্যমিকে তাদের অঙ্ক নম্বর তুলতে অনেকটাই সহায়ক হবে এই অংশটা। আর শুধু এটুকুই বললাম, পরবর্তীতে আবার দেখা হবে অন্যদিন।